রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে এবার নতুন ধামাকা। স্বাধীনতা দিবসে অধিকারের লড়াইয়ে প্রতিবাদী রাঙামতি। রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকের নতুন প্রমোতে আপনারা দেখতে চলেছেন একলব্য রাঙামতি সহ বসুবাড়ির সকলে মিলে স্বাধীনতা দিবসে স্কুলের মাঠে আয়োজনে যোগ দেয়। আর সেখানে গ্রামের একজন ভাষণ দিয়ে সকলের সামনেই বলে ওঠে, আজকের পতাকা উড়াবে পাড়ার গর্ব একলব্য বসু। রাঙা তখন অনেক খুশি হয়ে যায়। একলব্যের বাবাও খুশি হয়ে একলব্যকে উঠে দাঁড়াতে বললে একলব্য সকলের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, পাড়ার গর্ব আমি নই, রাঙামতি। এই বলে রাঙামতির হাত ধরে টেনে স্টেজে নিয়ে আসে। এটা দেখে আহিরি সহ্য করতে পারে না। আহিরি ইশারা দিয়ে বড় বৌদি ও ছোট বৌদিকে পাড়ার সকলের মাঝে কাজের মেয়ের কথাটা ছড়িয়ে দিতে যায়। তারা ঘুমটার আড়ালে গিয়ে গ্রামের লোকেদের বলে ওঠে, কাজের মানুষ পতাকা উত্তোলন করবে। এতে করে গ্রামের মানুষরা উত্তেজিত হয়ে যায়। তখনই রাঙামতি স্টেজে উঠে মাইকের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, দাঁড়া তোরা, আমি গ্রামের জঙ্গলটার থেকে আসা একটা কাজের মেয়ে, এই পরিচয়ে আমার কোনো লজ্জা নেই। রাঙামতিকে এভাবে ভাষণ দিতে দেখে একলব্য অনেক খুশি হয়ে যায়। এরপর রাঙা বড় বৌদি ও ছোট বৌদির দিকে তাকিয়ে বলে ওঠে, তোদের ঘুমটার আড়ালটা টেনে খুলে দিলে তোরা মুখ দেখাতে পারবি তো? এই কথা শুনে বড় বৌদি ও ছোট বৌদি ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। আর রাঙা তখন সেই পতাকাটা উত্তোলন করে বলে ওঠে, কোথায় লেখা আছে কাজের মেয়েটা হলে পতাকাটা উত্তোলন করতে পারবে না? এই বলে রাঙাই সেই পতাকাটা উত্তোলন করে। এতে করে গ্রামের লোকেরা অনেক খুশি হয়ে হাততালি দেয়। এবার অধিকারের লড়াই নেমেছে রাঙা। বিস্তারিত জানতে চোখ রাখুন স্টার জলসার পর্দায়। ধন্যবাদ।